জাফরাবাদ নিবাসী আব্দুল করিমের বড় ছেলে, আব্দুল করিমের বড় ছেলে আব্দুল জব্বার 10টা 30 মিনিটে তার নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরহুমের জানাজার নামাজ 11টা 30 মিনিটে নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে। ভাই সকল, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি মাইয়াতের গোসল এবং কাফনের জন্য নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা থেকে দুজন হুজুরকে ডেকে নিয়ে আসছি। এখন কাফনের প্রদর্শনী চলছে। পুরুষের
কাপড় তিনটি, এক নম্বরে ইজার, ইজার 2.5 গজ, দুই নম্বরে চাদর 2.75 গজ, তিন নম্বরে কুর্তা, কুর্তা 2.5 গজ। জানাজার নামাজে দুইটি কাজ ফরজ। এক নম্বরে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া, দুই নম্বরে চারবার আল্লাহু আকবার বলা। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীর পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা, চতুর্থ তাকবীরের পর সালাম ফিরানো।
ভাই সকল, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা থেকে ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। আমি মোহাম্মদ তাওহীদ সাহেব বলছি।
আপনি কিসের জন্য এসেছেন?
জাফরাবাদ নিবাসী আব্দুল জব্বার ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনি যদি তার জানাজার নামাজটা পড়াতেন তাহলে অনেক ভালো হতো।
জি, আমি আসছি। আমরা যে ব্যক্তি জানাজার নামাজ পড়ব সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো? সে নামাজের টাইম হলে কি করত?
মাঝে মাঝে নামাজ পড়তো, মাঝে মাঝে নামাজ বাড়ি দিত। হুজুর সে নামাজের টাইম হইলে চা দোকানে বসে আড্ডা মারতো।
হুজুর সে নামাজের টাইম হলে এদিক সেদিক ঘোরাফেরা করত।
হুজুর সে নামাজের টাইম হলে চা দোকানে বসে টিভি দেখতো।
এই ব্যক্তি জানাজার নামাজ পড়া আমার পক্ষে শোভা পাই না, তাই আমি চললাম।
ভাই সকল, আপনারা কেউ চিন্তা করিবেন না, আমি নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা থেকে ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ সাহেব বলছি,
আপনি কিসের জন্য এসেছেন?
আপনি যদি জানাজার নামাজটা পড়াতেন তাহলে অনেক ভালো হতো।
জি, আমি পানটা খেয়ে আসছি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আয় আফসোস, আমরা মুসলমান হয়ে কি নামাজ ছাড়ব? আমরা মুসলমান হয়ে কি নামাজ ছাড়তে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল বাররু বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। হাদিস শরীফের অর্থ, কুফরি এবং ঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। তাই আমরা মুসলমান হয়ে কি নামাজ ছাড়ব? আমরা মুসলমান হয়ে কি নামাজ ছাড়তে পারি?
হুজুর, আপনার বয়ান শুনে আমি একটি ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
আমার একটি সন্তান আছে, তাকে আমি নূরে মদিনা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করব, তাকে হাফেজ আলেম বানাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনার বয়ান শুনে আমি একটি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, যারা নামাজ পড়ে না তাদেরকে আমি নামাজের দাওয়াত দেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আপনার বয়ান শুনে আমি একটি ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসায় যারা এতিম ছাত্র আছে তাদের মধ্যে থেকে আমি একজনের মাসের খরচের দায়িত্ব নিয়ে নিলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। যারা আরবি নিয়ত পারি তারা আরবি নিয়ত করব, যারা বাংলা নিয়ত পারি তারা বাংলা নিয়ত করব। আমি আরবি নিয়ত করিতেছি। নাওয়াইতু আন উয়াদ্দি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة كعبة الشريفة। জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীর সহিত এই ইমামের পিছনে কেবলার দিকে ফিরিয়া মাইয়াতের জানাজার নামাজ আদায় করিতেছি। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হুজুর, আপনি যদি মাইয়াতের জন্য একটু দোয়া করতেন তাহলে অনেক ভালো হতো।
জানাজার নামাজি হলো মাইয়াতের জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।